দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সরি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, সামনে তুহিন ভাই আহ, আছেন।
নাকি? হ্যাঁ, তোরা কত? আমি একশো কিছু। তা বাপ ঠিক আছে নাকি? আপনার চুল আগে হারাই গেছে, আমার চুল হারাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, ওনারও চুল হারাচ্ছে, আমারও চুল হারাচ্ছে।
আস্তে আস্তে।
আমারটা কমে গেছে না?
আচ্ছা, কই দেখে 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 ওই যে হ্যাঁ কমে গেছে।
হ্যাঁ কমে গেছে।
কেন ভাই এত চুল কমতেছে কেন ভাই?
চুল পড়তেছে মানে এই যে গরুর দাম শুনে শুনে। কি নাকি মুরব্বী? এই যে উনি কইছে উনিও একশো, আমি একশো।
গরু কোনটা এটা?
এইটা
বাবা, মা বাকি আছে।
মা বেকি আছে।
চাচা চাইছে কত? কত চাইছেন? বিশ।
একবারে কত বাটা, কত বাটা একবারে কো আখিরি দাম, মানে বোঝা যাচ্ছে ছয় সাতের কম দিবে না
পনেরো দাম বারো দাম। আল্লাহ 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 আল্লাহ।
নাকি?
তোমারটা গরুর এইটা না, এই তোমরা লাগে আমরা তোমার গরুর দাম চাই, অন্য অঞ্চলে চাই, আমি সারাদিন তাকে
ছোট হয়ে টেকরি টেকরি কিন্তু শোনেন, আমি বলি আপনাকে, ওই দাঁত গেলা যখন ছোট এবার নড়ে না, অনেক গেলা পাইকার আছে, প্লাস্টার আছে না, দিয়ে উঠাই দিয়ে কই এটা দাঁত ভাঙিয়ে দিচ্ছে।
হুম
মুসলমানে না। হ্যাঁ এই দেখেন, এগুলো কথা ফাঁস করতে দিতে আরেকজন করতে কেন ফাঁস করতে?
হুম মুসলমান কেন বাস করছে?
হ্যাঁ দেখছেন, মানে গোপনীয় রহস্য এগুলা।
গোপনীয় রহস্য।
মানে যখন দেখবে দাঁতটা উঠে গেছে, ওই প্লাস দিয়ে তখন দাঁতটা উঠাই দেয়, উঠাই দিয়ে বলে কি এটাই যে দাঁত ভাঙিয়ে গেছে, কিন্তু ওইটা ছয় মাসও দাঁতবে না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ছয় মাসও দাঁত না।
হলো গোপনীয় রহস্য।
দাম চাইলে পঁয়তাল্লিশ, সাড়ে সিঙ্গি দাম।
না চাইলে বাংলাদেশে গরু নাই আর নাকি?
কি গো ভাই, দাম তো কমছে ভাই।
অত চাবি তুই বেশি না, তুই অত যাবি তুই?
হ্যাঁ ভাই,
তুই কানা কাস্টমার পাইছিস নাকি তুই? এটা এই ঝাড়িতে গরু কিন্তু বিক্রি হবে না। হাসি দেখ কত কত
সাড়ে সিঙ্গি টাকা ফাইনাল।
ওই তিন হাজারের গরু কত সুন্দর কিনলাম তুই দেখ, তিন হাজার করে কিনলাম কত সুন্দর।
কোনটা?
হ্যাঁ দশ হাজার দেবো, যা দাঁতলা যা।
একদম লিবা, ভালো হইলে লিবা, না হইলে আমি দু নম্বর করবো না।
না বল
হুম
রোজার একদম সুপন্নি দাম পড়বে, ক্লিয়ার দাম।
না না হবে
ভালো হইলে লিবা, না লাইলে নেই। দেখ কথা, দশ হাজার বিশ হাজার হবে না।
দশ হাজার দাম দেবো। বছর হাজার তুই বছর
নাই নাই নাই।
লোকটা খোলা গোটা এরকম দাম চাচ্ছে দেড়শো।
দাঁতিছে? হ্যাঁ হ্যাঁ দাঁতিছে।
নাগর আছে ভাইয়া, বেকার হলো দুই নম্বর কথা
তাহলে এখন তো এখন তো কেনার আগে তোরা বললি দাতা, আর যেই কিনা শেষ তুই কয়েক আগর আছে।
না না কথা বলে দিবা, এটা দাঁত পা লাগবে না,
আপনি তো বললেন দাতা।
কীর্তন শেষ, কীর্তন শেষ, এটা কীর্তন শেষ। আগর
তুহিন ভাই দাঁত হয় না, দাঁত বসে গেছে, একদম লড়তেছে ভাই, একবার লড়তেছে ভাই।
লড়তিছে, দেখা তো নড়াটা।
ভাই দেখেন একদম দাঁত দুইটাই দেখেন ভাই, আপনি দেখেন, আপনি নিজেই দেখেন না ভাই, হাত দিয়ে দেখেন, দেখেন সর্বোচ্চ সাত থেকে পনেরো দিন, এর বেশি না ভাই।
তুই নড়াটা দেখ কোথায় লড়তিছে। এইটা পেলাস দিয়ে টানে উঠাই দিলে তো হয়ে গেল রে,
ভাই না, দরকার নাই ভাই।
দরকার নাই।
নাকি? হ্যাঁ অনেকজন উঠাইছে তো চার পাঁচটা।
ওটা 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 ও চার পাঁচটা উঠে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ আমি দেখলাম তো।
দাম ক
কত এটা? হ্যাঁ একবারে কর না, নব্বই হাজার দাম দিবি? কেনা যায় কিন্তু দেখ হিসাব করে দেখ।
দেখেন ভাই, গরু দেখেন ভাই, দেখে দাম দেন ভাই।
যাবে
যাবে না ভাই,
না দেখ কিন্তু দিলে কো একবারে কত কত ঠিক করে দাম কো, একবার বাটা দাম কো।
রং মাথার দাম ভাই দুই হাজার টাকা দাম।
হ্যাঁ উপরে
হবে না। পরে দুই হাজার।
কোথায়?
পাটা বেগা ভাই, যদি এক ফোঁটা রোদি পান তা নিয়েন না ভাই, এক ফোঁটা যদি রোদি পান তা নিয়েন না।
আচ্ছা বেকাটা দেখা তো তুই। আচ্ছা তুই বেকা খুঁজতে বাইর কর। কোনটা কোনটা?
বাঁকা এরকম করে বাঁকা হচ্ছে।
কেমন লোক রে ওরা, মাংনা দিন, মাংনা ওরা মাংনা দিন। দেখ।
আচ্ছা খুঁটটাই দেখুক আগে, এইটাই পরীক্ষা হোক।
ওটাই পরীক্ষা হোক।
হ্যাঁ আল্লাহ,
ওটা ব্যথা পাইছে, এটা ওটা ব্যথা, ওটা ব্যথা পাইছে, ব্যথা পাইছে,
ওটা ব্যথা হয়েছে, ব্যথা হয়েছে খালি।
ওটা ব্যথা পাইছে রে।
ও দাম করছে না, না তোরা বলতে দাম করছে।
এখানেও আরেকটি দেখছি আমরা।
কোথাকার?
কত চাইছেন? কত কত চাইছেন? এক লাখ আশি।
কত বলছেন?
দেড়শো।
দেড়শো। কত? ওয়ালাইকুম আসসালাম। কত কইছেন?
আমি পঁচাশি দিলাম, ওরা বলে চুরানব্বই বলে করছে, একশো যাচ্ছে।
পঁচাশি। চাই কত? ওরে বাবা, দেখছিলাম আমরা আজকে দাম একশো পাঁচ।
আশি হাজার। আমি নিরানব্বই দাম নেবো না, আশি হাজার। দাম যদি এক লাখ দশ চাইতে পাঁচ চাইতে হলে বিরানব্বই দাম।
যা যাবে বলিস আছে ঘোড়া দিয়ে হবে, যা যাবে আমাদের করেন না।
এ শোনেন, যেখানটায় যেখানটায় তিনটা মাথা থাকে তিন রকমের বুদ্ধি হয়।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
যেখানে তিন মাথা থাকে সেখানে কাজ হয় না। যাও যাও, আমি খালি আপনার চেহারা দিয়ে গরুটা কিনলাম। এই যে আবার এই তিন মাথা থাকলে কিন্তু গরু কিনা যায় না।
তিন মাসে চার মাসে বাদে তোর মুখ খান থেকে ওই দামটা চাই পারে।
এই তিন মাথা থাকলে না, তোর তিন মাথা থাকলে গরু কিনা যায় না। একে পাগল করে ছাড় দিবেন মাইরে।
আট দিকশো দেন, আট দিকশো দেন।
পঁচানব্বই কম নাই, কোনো কম নাই।
তোর মুখ খান থেকে খালি ওই দামটা চাই পারে। তো গরু
আচ্ছা, তোমরা গরু কয়জন দাম করবেন এখানটায়?
দাম তো চাইছে আর কি।
তাহলে তোরা ফির দড়িটা টানছেন কেন? তাহলে না, দড়িটা টানছেন কেন তোমরা?
টানুছেন কি জন্য?
তাহলে মাথা কয়টা গরুটার?
নিয়ে যাচ্ছি।
গোটা কি খাইলে বাবা এই লোক না কি
এই গোটে খাইলবো আমি আসলে মারি গরু।
লাঠি খালি রে ভাই।
ওই দেখো গোটা রুটি না তোর দামটা পারবো পাবে নি বাবু, তোমার থাকে মেলা বেশিছে, আমি খালি অল্প ফাঁকা রাখি তোর মুখ খান দেখে তোকে প্রতিদিন গরু দুধ দুই চার দশটা বাড়ে না আমার লোক তো বিনটা একশো ভাঙবা পারবে না খালি।
এই একটা না পঞ্চাশটা করে স্যার দে।
এই বেটা তোমার লোক দিলে
দিছে যখন বড় ভাই হয়, বড় ভাইকে সত্তর জানাই।
জ্ঞান বাজে নাকি? এই বেটা, এই শুনতা, এই চাচা,
দে দে মারো মারো দে দে দে।
দেন মারো।
হয়েছে, হয়ে গেল। কটা হলো তুহিন ভাই?
পাঁচটা হয়েছে, পাঁচটা হয়েছে।
পাঁচটা। এগুলা কেমন দামের মধ্যে আছে তুহিন ভাই?
এক হাজার কম ভালো বাড়ি তোর মুখ খান দেখে দিয়ে।
হ্যাঁ, কেমন দামের মধ্যে আছে?
এই গরুটা সরে না রে, গরুটা। এই তুমি তো তুই কিসের তো নাচিবে? এগুলা সব গ্রামে গৃহস্থ বাড়ির গরু, বুঝছেন?
কেমন দামে? হ্যাঁ, না খাওয়া
না খাওয়া গরু। আর তোর দিতে কিন কিন, এগুলা রেট বলা যাবে না, না, কারণ রেট বাঙ্গি ফাটা রেট।
রেট বলা যাবে না। আচ্ছা আচ্ছা, রেট বলা যাবে না, বাঙ্গি পেটারে।
হ্যাঁ
তো দর্শক শুনছেন, এগুলো রেট বলা যাবে না, আমরা দেখছিলাম। তো তুহিন ভাই কতগুলা কিনবেন? তুহিন ভাই
হ্যাঁ, পাঁচটা হইলো এখান থেকে, দেখি না কয়টা হইতে থাকে।
কতগুলা কিনবেন? হইতে থাকে।
না।
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক আমরা দেখলাম আজকে তুহিন ভাই যে গরুগুলো কিনছিলেন আমরা সেগুলো তো আপনাদের দিলাম। তো আপনাদের কিনতে চান যেখান থেকে কিনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।